হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বাবুর্চি কাছ থেকে শেখা অথেন্টিক kalobuna recipe আজকে নিয়ে আসলাম। তো চলুন কি দেখা যাক দেরি না করে কিভাবে আমি কালো বোনাটা রান্না করি। এখানে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যে আমি আজকে রান্না করব গরুর মাংসের কালো বোনা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংসগুলো। এখানে আমি 3 কেজি থেকেও বেশি নিচ্ছি আমি গরুর মাংস। আর এখানে কালো এলাচ, কালো গোলমরিচ, সাদা এলাচ, দারচিনি, লং, তারপরে এটা কাবাব চিলি, তেজপাতা, এগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর আমি কিন্তু বেশি পরিমাণ রান্না করতেছি দেখে আমি মশলাটা একটু বেশি পরিমাণ দিছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি কম মাংস রান্না করেন তাহলে মশলাটা কম দিবেন পরিমাণে। 1 কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। আর এখানে রাঁধুনি 1.5 চা চামচ রাঁধুনি, এগুলো আমি পাটা বেটে নিয়েছি। সাদা সরিষা, জিরা বাটা 1.5 চা চামচ, সবগুলো এখানে 1.5 চা চামচ করে আমি বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিব এখন 4 চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা যদি আপনাদের আলাদা আলাদা করে বাটা থাকে তাহলে আপনারা আলাদা আলাদা করে 2 চামচ 2 চামচ করে দিবেন। 2 চামচ বলতে আমি বেশি পরিমাণ রান্না করতেছি এই জন্য বেশি দিতেছি। আপনারা বললামই তো যে যদি আপনারা পরিমাণে মাংসটা কম রান্না করেন তাহলে মশলাগুলো আপনারা কম দিবেন। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখানে দিয়ে দিব 1.5 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এটা কালো গোলমরিচ, এটা ওইটা গুঁড়ো করে নিছি আমি। এরপর দিয়ে দিব আমি 4 চা চামচ গরম মশলা। এই গরম মশলাটা আমার বাসায় বানানো, আপনারা চাইলে বাজারে যে কেনা গরম মশলা আছে ওইটাও আপনারা দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিয়েছি 4 চা চামচ। এরপর আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো 4 চামচ দিব। সবগুলো মশলা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কোনোটাই বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালো ভুনাটা পারফেক্টভাবে মানে কালো হবে কিন্তু টেস্ট যেটা থাকবে বা আসবে ওইটা আসবে না। এরপর আমি 4 চা চামচ লাল মরিচ দিয়েছি। মরিচটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমি একটু ঝাল পছন্দ করি, এই জন্য। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে আপনার ঝাল কম দেন। 2 চা চামচ ধনিয়া ফাঁকি দিয়ে দিয়েছি। আর এখানে সরিষার তেল অবশ্যই অবশ্যই দিতেই হবে, কারণ কালো বোনার মধ্যে সরিষার তেল না দিলে হবেই না। সরিষার তেল চেষ্টা করবেন যে সরিষার তেলটা দিয়ে রান্না করার জন্য। এরপর আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে সময় নিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব, কারণ এইটা ভালো করে মাখানোর উপরেই মশলাটা যেন ভালো করে মাংসের সাথে মিশে যায়, এইভাবে মেশাতে হবে মাংসের সাথে। এই তো মাংসের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন 2 ঘন্টার জন্য আমি রেস্টে এটা রেখে দেবো। 2 ঘন্টা পর ফিরে আসছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এই তো 2 ঘন্টা পর এখন আসছি। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিব। 2 ঘন্টা পর আপনারা যদি হাতে সময় না থাকে মিনিমাম 30 মিনিট আপনারা এটা ম্যারিনেশন করে রেখে দিবেন, তাহলে যে মাংসের মধ্যে যে মশলাটা আছে তা এটা মাংসের মধ্যে একদম মানে ছড়ে যাবে। এরপর আমি চুলাটা জ্বালিয়ে আমি অনবরত কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে দেবো যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে পানি ছাড়ে।
এই তো মাংস থেকে পানি ছাড়ার পরে আমি মিডিয়াম আঁচে রান্না করতেছি। আমি যতক্ষণ সময় রান্না করব মিডিয়াম আঁচে রান্না করব, যেন মাংস থেকে যেই পানিটা ওঠে ওই পানি দিয়ে যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো এই তো দেখুন মাংসটা কিন্তু সেই পানি দিয়েই, আমি একটু পানিও দিই নাই, ওই পানি দিয়ে সেদ্ধ হয়েছে। আস্তে আস্তে এটা কালার আসতেছে। আমি মিডিয়াম আঁচে রান্না করছি। আর এই পর্যায়ে আমি একটু বাগার দিয়ে নিব। এখানে পরিমাণ মতন দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। এরপর কাঁচা পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ দিয়ে আমি এখন বাগার দিয়ে নিব। মরিচটা, পেঁয়াজটা, তারপর রসুনটা একদম মানে ভাজা ভাজা কালার যখন হয়ে যাবে, বাদামি কালার, তখন আমি দিয়ে দিব মাংসের মধ্যে। মাংসের মধ্যে দিয়ে এরপর আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালো করে। আর আজকের ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর মিডিয়াম আঁচে কিন্তু আমি রান্না করতেছি গরুর মাংসটা। মিডিয়াম আঁচে যদি রান্না না করেন তাহলে গরুর মাংসটা সেদ্ধ হবে না, ভালো করলে কালারও আসবে না। একদম কাছে থেকে মিডিয়াম আঁচে অনেক সময় ধরে রান্না করতে হবে, তাহলে কিন্তু বাবুর্চি স্টাইলে অথেন্টিক কালো বোনাটা হয়ে যাবে। এই তো দেখুন আস্তে আস্তে কালো হয়ে গেছে, কালারটা চলে আসতেছে। তো আপনারা সামনে কুরবানির ঈদের মধ্যে আপনারা এই বাবুর্চি স্টাইলে কালো বোনাটা রান্না করে খেতে পারবেন। সবাই অনেক পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।